এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ বলেন, সরকারের ব্যর্থতার দায় কেবল এনসিপিকে দেওয়া হয়।
এই গভর্নমেন্টের সব রেসপন্সিবিলিটি আমাদের নিতে হয়েছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাসনাত আব্দুল্লাহকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলায় এবং সাধারণ জনগণ গণধোলাই দিচ্ছে। এদিকে আজ ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে হাসনাত আব্দুল্লাহ। যুদ্ধ ঘোষণা করে নিজেই বিপদের মুখে পড়ে। জনগণ এবার গণধোলাই শুরু করে তাকে। দেশে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে।
এই শালা কালা পাহাড় জলহস্তি, এই জলহস্তি কইতাছে এই গভর্নমেন্টের সকল প্রকার রেসপন্সিবিলিটি নিতে হইছে এনসিপি কে। আরে ফকিন্নির ফুত, তোরা যখন ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাইলি, সরকার প্রধান হইলো, সরকার গঠন করা হইলো, এরপর ইউনূস কিন্তু বারবার কইছে আমাকে নিয়োগ দিয়েছে ছাত্ররা, আমাকে নিয়োগ দিয়েছে ছাত্র সমন্বয়করা। তাইলে ইউনূস স্বীকার কইরা নিছে তোরা ইউনূসের নিয়োগকর্তা, তাইলে ইউনূস আকাম করলে সে দায় তোরা নিবি না, এনসিপি দায় নিতে হবে না?
বর্তমানে ইন্টারিম এবং আওয়ামী লীগের মধ্যে অনেকটা সাপ নেউলের যুদ্ধ চলছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো, বিশেষ করে এনসিপি, গণ অধিকার পরিষদ বা আরো রাজনৈতিক দলগুলো, জামাত ইসলাম সহ যারাই আছেন, তারা কোনোভাবেই 0.1% আওয়ামী লীগের পুনর্বাসন অথবা আওয়ামী লীগ রাজপথে শক্তিশালী হোক, এটা কিন্তু জীবনেও চাইবে না বা চাচ্ছেও না। তাদের মধ্যে ভয় কাজ করতেছে।
এখন বাংলাদেশে যারা ক্ষমতা দখল করেছে তারা হচ্ছে ডাকাত, তারা সবাই ডাকাত, তারা সবাই চোর, তারা সবাই বাটপার এবং তারা বাংলাদেশটাকে চারণভূমি হিসেবে ব্যবহার করছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আইনি পদক্ষেপের মুখে পড়তে যাচ্ছে বিএনপি। শিবির জেগে উঠেছে, নড়েচড়ে বসেছে, কঠিন বার্তা দিয়েছে, শিবির মামলার হুমকি দিয়েছে। বিএনপি নেতানেত্রীরা ফাইজলামির সব লিমিট ক্রস করছে।
dr Mohammad Yunus ভীত সন্ত্রস্ত অবস্থায় বিকল্প উপায়ে তার আত্মসম্মান রক্ষা করার জন্য কি করা যায়?
হ্যাঁ, এইবার ডক্টর ইউনূস নিজের আত্মসম্মান রক্ষার জন্য নতুন অনেক পদক্ষেপ নেয় এবং হাসনাত আব্দুল্লাহর কঠিন একটি অবস্থা করে। দর্শক শ্রোতা, হাসনাত আব্দুল্লাহ প্রকাশ্যে বর্তমান সরকারেরকে নিয়ে একটা কথা বলে, একটা মন্তব্য করে যে ডক্টর ইউনূস যে দোষ করেন বা বর্তমান সরকার যেই দোষ করে সেই দোষটা এনসিপির উপর গিয়ে পড়ে, তাদের উপর গিয়ে পড়ে। এখন আমরা কি দেখতে পাচ্ছি? দেশের নতুন পরিস্থিতি আজকে দুপুরে হয়েছে। অনেকে আবার রাজপথে নেমে আন্দোলন শুরু করে দিয়েছে। এক প্রকার আওয়ামী লীগ কর্মীরা এখন সুযোগ পায় তারা দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ করে ক্ষমতায় বসতে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আজ দুপুরে যা যা হচ্ছে এবং সর্বশেষ হাসনাত আব্দুল্লাহর কি হয় এইটাও দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এই গভর্নমেন্টের সব রেসপন্সিবিলিটি আমাদের নিতে হয়েছে। আমাদের স্ট্যাটাসটা হয়েছিল এমন, রেসপন্সিবিলিটি উইদাউট অথরিটি। এই গভর্নমেন্টের ফরমেশনটা যদি দেখেন, এই গভর্নমেন্টের যত দায়, যত ব্যর্থতা, সব ব্যর্থতা হচ্ছে এনসিপির।
এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক বা সংগঠক কিছু একটা তাদের পদ পদবি হাসনাত আব্দুল্লাহ স্টেটমেন্ট দিয়েছে, এই সরকারের সকল ব্যর্থতার দায় এনসিপি কে নিতে হচ্ছে। এই সরকার সার্বিকভাবে ব্যর্থ, সামগ্রিকভাবে ব্যর্থ, সবকিছুর দায় এনসিপি কে কেন নিতে হবে? অবশ্যই নিতে হবে, কারণ এই সরকার যখন শপথ নেয়, ডক্টর মোহাম্মদ ইউনূস একাধিকবার বিভিন্ন স্টেটমেন্টে তিনি বলেছেন তাকে নিয়োগ করেছে ছাত্র সমন্বয়করা, অর্থাৎ ছাত্র সমন্বয়কদের বাইরে গিয়ে তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। কিন্তু সময়ের সাথে সাথে যখন সুদখোর ইউনূস বুঝে গিয়েছেন যে এই এনসিপি একটা ধ্বজভঙ্গ দল, এই এনসিপি কে দিয়ে তার কোনো রক্ষা হবে না, কিংবা এই এনসিপি ভোটের নির্বাচনে ভোটের রাজনীতি করে তারা কখনো ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হতে পারবে না, কারণ এরা প্রত্যেকেই গোল্ডিগার, এরা প্রত্যেকেই লোভী, এদের চেহারা সুরত আগে কি ছিল আর এখন তারা খেয়ে ফেপে ফুলে কলা গাছের মতো দুম্বা হাতি খাসি হয়ে গেছে একটা। তো ইউনূস তো চতুর লোক, ইউনূস তো একজন ধূর্ত শেয়ালের মতো চালাক, তো সে তো স্বাভাবিকভাবে বুঝতে পারছে যে তাকে যদি সেফ এক্সিটও নিতে হয় সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ তার পক্ষে নাই, কোনো রাজনৈতিক দল তার পক্ষে নাই, সেই জন্য সে বিএনপির কাজের উপর ভর করেছে এবং বিএনপির উপর ভর করে বাকি সময় রাষ্ট্র পরিচালনা করে এবং তার সকল এজেন্ডা, তার প্রভুদের সকল এজেন্ডা বাস্তবায়ন করার মাধ্যমে সে কিভাবে বাংলাদেশ থেকে পালাবে সেই জন্য সকল বন্দোবস্ত করতেছে বিএনপির মাধ্যমে, যেটা তারেক রহমানের সাথে লন্ডনে বৈঠকের মাধ্যমে সবকিছু সুরাহা করে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা একাধিকবার বলেছি, আমরা বারবার বলেছি, বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। এই যে বাংলাদেশে ভারত বিরোধিতার নামে একটা জুজু দেখানো হতো যে ভারত বাংলাদেশকে দখল নিয়েছে, ভারত বাংলাদেশকে শাসন করতেছে, বাংলাদেশে দিল্লির কথায় বাংলাদেশ পরিচালিত হয়, আওয়ামী লীগ সরকার দিল্লির দালালি করেছে, একাধিক দেশ বিরোধী চুক্তি করেছে, কিন্তু কোনোটাই এখন পর্যন্ত তারা প্রমাণিত করতে পারেনি। এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অর্থ পাচারের একটা বিশাল অভিযোগ আনা হয়েছে। গতকাল বিএনপির এক নেতা মঈন খান সে বলেছে আওয়ামী লীগ গত 15 বছরে যে পরিমাণ অর্থ পাচার করেছে তা দিয়ে 100 পদ্মা সেতু করা যেত। কিন্তু মঈন খান জানে না 2001 থেকে 2006 সালে বিএনপি পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। তারা এত সলিড লোক, এত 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 সাধু বান্দা, এত সাধু ব্যক্তি, তাহলে বিএনপির সময় বাংলাদেশ কেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল? গত 15 বছরে আওয়ামী লীগের শাসনামলে কি বাংলাদেশ একবারও দুর্নীতিতে শীর্ষস্থান অর্জন করেছিল, চ্যাম্পিয়ন হয়েছিল? হয়নি, সেরা দশের মধ্যেও ছিল না। তাহলে দুর্নীতি কারা করেছিল? 2001 থেকে 2005 ভুলতে পারবেন? ভোলাইতে পারবেন? পারবেন না। আরেকটা কথা বলি, বিএনপি 21 আগস্ট গ্রেনেড হামলার কারণে 17 বছর ক্ষমতার স্বাদ পায়নি এবং ফের ধানমন্ডি 32কে ঘুরিয়ে ফেলার জন্য, ভেঙে ফেলার জন্য আরো 17 2 34 বছর বিএনপি ক্ষমতার স্বাদ পাবে না, এটা একদম নিশ্চিতভাবে বলা যায়। অনেকবার বলেছি, বাংলাদেশে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি তারা এখানে বেস করতে চায়, তাদের বঙ্গোপসাগর প্রয়োজন, তাদের সেন্ট মার্টিন প্রয়োজন, তাদের চট্টগ্রাম পোর্ট প্রয়োজন, এবং সেটা তারা কিন্তু দেখিয়ে দিচ্ছে ধীরে ধীরে। আজকে পত্রিকাতে দুইটা শিরোনাম আপনারা অনেকেই খেয়াল করেছেন, অনেকে হয়তো বা খেয়াল করেননি। এই দুইটা বিষয় আপনাদের বোঝা উচিত যে অ্যাকচুয়ালি দেশের মধ্যে কি ঘটতেছে। বাংলাদেশে প্রাকৃতিক সম্পদ উত্তোলনে
সাপ এবং নেউলের যুদ্ধ দেখছেন তো নাকি? মানে আমরা মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে দেখি যে সাপ এবং নেউল বলতে আমরা কুমিল্লার ভাষায় যেটা বেজি বলি আর কি, অনেকে বেজি বললে সহজে চিনবেন। তো এই মুহূর্তে বর্তমানে ইন্টেরিম এবং আওয়ামী লীগের মধ্যে অনেকটা সাপ নেউলের যুদ্ধ চলছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো, বিশেষ করে এনসিপি, গণ অধিকার পরিষদ বা আরও রাজনৈতিক দলগুলো, জামাত ইসলাম সহ যারাই আছেন, তারা কোনোভাবেই 0.1% আওয়ামী লীগের পুনর্বাসন অথবা আওয়ামী লীগ রাজপথে শক্তিশালী হোক, এটা কিন্তু জীবনেও চাইবে না বা চাচ্ছেও না। তাদের মধ্যে ভয় কাজ করতেছে। বিশেষ করে যুক্তরাজ্যের মতন একটা দেশে যখন মাহফুজের উপরে হামলা হলো, তার উপর না মানে তার গাড়িতে ডিম টিম মারলো বা তার সাথে একজন সতীর্থকে মারলো, তখন এই ভয়টা আরো কিন্তু বেড়ে গেছে। এর মাঝখানে আপনি দেখেন হুট করে গত 15 বা 20 দিনে আওয়ামী লীগের নেতাকর্মীরা অতীতের যে কোনো সময়ের তুলনায়, অতীতের বলতে গত এক বছরের মধ্যে অনেকটা প্রকাশ্যে, আগে আমরা দেখছি হেলমেট পরেও আসছে, মাঝখানে মিছিলটা থাকতো 15-20 জনের ভোর রাতে বা নির্জন স্থানে, তারপর হচ্ছে মাস্ক থাকতো, আর অনেক কিছু থাকতো। কিন্তু রাইট now গেল কয়েকদিন আপনি যদি তাদের মিছিলের নমুনাটা দেখেন, আকার অনেক বড় হয়ে গেছে, হাজার মানুষও হচ্ছে, এমনকি কি বলা হয় যে ধরেন মাস্ক থাকতেছে না মুখে, প্রকাশ্যেই দিচ্ছে, একের পর এক বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে। আর গতকালকে আমরা শিবিরের একটা ভিডিও দেখলাম যে জামাত ইসলামের একটা মিছিলের মধ্যে একটা ছেলে সেখানে দাড়ি টুপি, দাড়ি নাই, টুপি পাঞ্জাবি পরেই সে যা বলতেছে, জয় বাংলার স্লোগান দিচ্ছে। তো সামহাও এতদিন আওয়ামী লীগ, যেমন আওয়ামী লীগের বলা হয় থাকে লুঙ্গির নিচে জামাত ছিল, এখন জামাতের লুঙ্গির নিচে কিন্তু আওয়ামী লীগ ঢুকছে, আর এটাতে ভয় তৈরি হচ্ছে। সেই ভয়ের মধ্যে সবচেয়ে বেশি যারা ভীত সেটা হচ্ছে সরকারে যারা আছেন, কারণ দিন শেষে তাদেরকে প্রতিশোধ নেবে আওয়ামী লীগ, এটা কিন্তু সবাই বুঝতেছে। তো সেই জায়গা থেকে সরকারও যাচ্ছে ভিন্ন একটা অবস্থানে, নির্বাচন যত ঘনাচ্ছে সরকার হার্ড লেভেলে ডিল করতেছে। এখন মিছিলের আগেই কখন কোথায় মিছিল হবে এই বিষয়গুলোতে গোয়েন্দা তথ্য, নজরদারি অনেক কিছু বাড়াচ্ছে। আবার অনেক এলাকায় স্থানীয় পুলিশ প্রশাসন আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসা ভাড়া দিতেও আপনার না দেওয়ার জন্য মাইকিং করতেছে। তো এর মাঝখানে এই যে একটা ভয় বা কি বলা হয় যে আগামীতে কি হবে, এই যে টেনশনগুলো কাজ করতেছে, এর মাঝখানে গোয়েন্দা নজরদারি হিউজ লেভেলে কিন্তু সরকার আপনার বাড়িয়েছে। তো যাই হোক, এখন সরকার যে হার্ডলাইনে গেছে, যে থাকে না যে ধরেন ডাক্তারি ভাষায় একটা কথা আছে, prevention is better than cure, মানে কোনো রোগ হওয়ার পরে চিকিৎসা করার চেয়ে বেটার হচ্ছে ওই রোগটাই যেন আপনার না হয় সেদিকে সচেতনতা অবলম্বন করে। এটা রুগীদের দেখবেন বলে সবসময় যে prevention is better than cure. Interim এই মুহূর্তে ওই prevention is better than cure এই ফিলোসফিটাতেই তারা কাজ করতেছে। গোয়েন্দা নজরদারি কোন লেভেলে বাড়ছে দেখেন, আপনি যে মিছিল করবেন, মিছিলের যে প্রাক আয়োজন বা একটা পটভূমি তৈরি করা, সেখান থেকেই টপাটপ ধরে ধরে গ্রেপ্তার করে নিয়ে আসতেছে। আমি দেখলাম যে গত 3 দিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অনেক মিছিলের প্রস্তুতি হচ্ছিল, তবে গোয়েন্দা তথ্য প্লাস নজরদারি অথবা ভেতর থেকে আসা খবরের কারণে খুব বেশি এই কয়েকদিনের মধ্যে মিছিলগুলোতে সফলতাটা ওইরকম হয় নাই। আবার যাও হয়েছে তাদেরকে কিন্তু গ্রেপ্তারে সরকার সর্বোচ্চ লেভেলের মনোযোগ দিয়েছে। অলরেডি রাজধানীতে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে ছাত্রলীগের 4 নেতা সহ 5 জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আর গতকালকে কারওয়ান বাজার পেট্রো বাংলার অফিসের গেটের সামনে রাস্তায় মিছিলের চেষ্টা করলে তাদেরকে গ্রেপ্তার করা হয়। আবার এখানে গ্রেপ্তার হয়েছে কারা দেখেন, আওয়ামী লীগের এই মুহূর্তে যে কর্মপরিধি, সেই পটুয়াখালী জেলার বাউফল থানা ছাত্রলীগের কর্মী আবির হোসেন গ্রেপ্তার হয়েছে কোথায়? ঢাকায়। বাউফলের আরেক ইউনিয়ন ছাত্রলীগ কর্মী, তারপর মতিঝিল থানার কর্মী। আমরা যদি দেখি যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে একটা টিম তৈরি করা আওয়ামী লীগ কিন্তু মিছিলগুলো দিচ্ছে। কেউ হয়তো ঢাকা শহর বেড়াইতে আসছে অথবা সামহাউ ইন্টেনশনে আসছে যে পটুয়াখালীর ছেলেটা পটুয়াখালীতে তার চিনা ফেলবে, ঢাকা এসে মিছিল করে চলে গেলে তার কে চিনবে? কিন্তু সরকার বলতেছে আমরা বাবা চিনি। গোয়েন্দা তথ্য সর্বোচ্চ লেভেলে যাচ্ছে। আর যত নির্বাচনের দিন সামনে আসবে সরকার বিরোধী মিছিলের যখন প্রস্তুতি হবে তখন পুলিশের হার্ডলাইনটা আমরা হয়তো আরো বেশি দেখতে পাবো। পাশাপাশি রাজনৈতিক দল হিসাবে জামাতও কিছু কিছু জায়গায় এই মিছিলকে প্রতিহতের চেষ্টা করছে, আর বিএনপি তো আছেই, ধৈরা মাইরা টাইরা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। তো সবকিছু মিলিয়ে পুলিশ বলছে বা সরকার বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন মিছিল, এটার ব্যাপারে সরকার সর্বোচ্চ হার্ডলাইনে গেছে। যেখানে এই ধরনের অ্যাক্টিভিটিস দেখা যাবে এই মুহূর্তে এটা রাষ্ট্র বিরোধী বা সরকার বিরোধী অ্যাক্টিভিটিস হিসাবে কাউন্ট করা হবে এবং এটার ব্যাপারে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। জেল হতে পারে, পিটানো হতে পারে, অনেক কিছু হতে পারে। সো যারা এখন রাজনীতি তো আর আমার কথা আপনার কথা চলবে না, রাজনৈতিক দলগুলো তারা তাদের কৌশল অবলম্বন করবে, সরকারকে ডিস্টারবেন্স চেষ্টা করবে, যেমনটা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। তো যার যার রাজনীতি শেষে করবে, বাট এই মুহূর্তে আওয়ামী লীগের ব্যাপারে সরকার খুবই হার্ড লাইনে যাচ্ছে, অলরেডি গেছেও।
ডক্টর ইউনুস সরকারের একটা রহস্য ফাঁস করে দিয়েছেন পীর সাহেব চরমোনাই এবং পিনাকি ভট্টাচার্য, এবং এটা নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে। বিষয়টা এতটাই ভয়ানক এবং ডেঞ্জারাস এবং সরকারের জন্য ডিজাস্টারাস যে পিনাকির ভিডিও ব্লক করেছিল সরকারের পক্ষ থেকে কেউ, যদিও that was for the time, সাহস পায়নি দীর্ঘ সময় ব্লক রাখতে, কিন্তু ব্লক করেছিল। এর মানে কি তাদের মাথা খারাপ হয়ে গেছিল। আরে পিনাকি কি ফাঁস করে দিল, থাকবে না তো কিছু, এই সরকারের ভিত্তি তো নাড়িয়ে দিল। পিনাকি যা বলেছেন, যা ফাঁস করেছেন, এবং পরবর্তীতে আমরা দেখলাম যে পীর সাহেব চরমোনাই একই কথা বলেছেন, তাতে তো এই সরকার থাকার অধিকার নাই। মানুষ একটু নাড়া দিলে তো এই সরকার দৌড়ে পালাবে। মৌলিকভাবে বক্তব্যটা হচ্ছে এই সরকার ভারতের ফাঁদে পড়েছে বা ভারতের কথায় চলছে। আরে ভাই, হাসিনা ভারতের কথায় চলার কারণেই তো বাংলাদেশের মানুষ তাকে পিটিয়ে বাংলাদেশ ছাড়া করেছে। আওয়ামী লীগের এই করুণ পরিণতির মূল কারণই তো ভারতের কথায় চলা, ভারতকে বস মানা। এবং আমরা যে দ্বিতীয় স্বাধীনতা বলি, দ্বিতীয় স্বাধীনতা ফ্রম হোম, ফ্রম ভারত। আর সেই ভারতের কথায় যদি ইউনূস সরকার চলে, ইউনূস সরকারকে তো পিটিয়ে নামিয়ে দেওয়া দরকার। আমরা এই ইউনূস সরকারের দীর্ঘদিন দেখেছিলাম ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, কোনো ছাড় নেই। ইউনূস আঙ্গুল বাঁকা করে কথা বলতেন মোদির বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে কোনো ছাড় দিতেন না। কিন্তু এখন আমরা কি দেখছি, হাসতে হাসতে ইলিশ দেয়। রহস্যটা কি? বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারে না, তাদেরকে ইলিশ দিতে হবে। প্রেমটা কোন জায়গায়? আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি নিজেই একজন ভারতপন্থী লোক। তিনি পুরো ইউনূস সরকারকে ভারতের ফাঁদে ফেলেছেন বা ভারতের সাথে একটা গোপন সম্পর্ক করেছেন। উপরে উপরে সম্পর্ক খারাপ, কিন্তু ভিতরে ভিতরে সম্পর্ক ভালো। নইলে ইলিশ দেওয়াটা হয় কোন জায়গায়? যেমন নিজে না খেতে পেরে দেখেন, প্রথমে এই জিনিসটা বুঝুন যে ফরেন পলিসি মানে রিয়ালিজম। এর মানে foreign policy is operated through national interest. মূল ডিটারমিন্যান্ট হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট, জাতীয় স্বার্থ। এখানে প্রেম প্রীতি ভালোবাসার কোনো আলাপ নেই, স্বার্থের আলাপ। যেখানে লাভ সেখানে আছে। ইসরায়েলের সাথে সম্পর্কে লাভ থাকলে ওইখানে ওই সম্পর্ক করে মানুষ, এটাই বাস্তবতা।
ফরেন পলিসি এতটা নিষ্ঠুর। আমেরিকা সারা পৃথিবীতে যে মানবাধিকার লঙ্ঘন করেছে, যে মানুষ হত্যা করেছে, সেটা কি ইসরায়েলের চাইতে কম না বেশি? বেশি। সে আমেরিকার পিছনে সবাই ছুটে কি জন্যে? বাংলাদেশ ছুটে, জামাত ইসলামী ছুটে কি জন্যে? চীনের ইতিহাস যদি দেখেন, চীন কি আকাম কম করেছে? জাপানের ইতিহাস দেখেন, জাপানের মতো নৃশংস কোনো দেশ ছিল না, এটা অনেকে জানেন আপনারা। জাপানিজরা চাইনিজদেরকে কিভাবে হত্যা করেছে, কত লক্ষ চাইনিজদেরকে জবাই করে হত্যা করেছে, জানেন ইতিহাস কতটা নৃশংস ছিল? কয়েকশো বছর আগের ঘটনা। সেই যুক্তরাষ্ট্র, চীন, জাপান, তাদের পিছনে সবাই ঘুরে কেন? এটা স্বার্থের খেলা, এখানে প্রেম প্রীতির কোনো স্থান নাই। এখন ভারত বাংলাদেশের সম্পর্ক এটা স্বার্থের, কিন্তু সেই ফরেন পলিসি স্বার্থের ঊর্ধ্বে উঠে কখন? একদম গভীর থেকে গভীরতর সম্পর্ক থাকলে, যেটা আওয়ামী লীগ এবং ভারতের ক্ষেত্রে হয়েছিল, যে বাংলাদেশ ভারত বা হাসিনা ভারত সম্পর্কের স্বার্থের ঊর্ধ্বে। আর ভারত
ডক্টর মোহাম্মদ ইউনূস ভীত সন্ত্রস্ত অবস্থায় বিকল্প উপায়ে তার আত্মসম্মান রক্ষা করার জন্য কি করা যায়, সেজন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের একজন নায়েবে আমির, এনসিপির এক নেতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টাকে সঙ্গে নিয়েছেন। টার্গেটটা হচ্ছে কোনোভাবে যাতে বিমানবন্দর এবং নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে ইউনূস যাতে লাঞ্ছিত না হন, কারণ ওই সকল দলের নেতারা সঙ্গে থাকলে তাদের সমর্থকরা আসবে, তাকে তারা রক্ষা করবে। কিন্তু সেখানে খুব বেশি একটা সাড়া হয়নি। তাহলে বিকল্প করা যায় কি? আউটসোর্সিং এর লোক সংগ্রহ করতে হবে। আউটসোর্সিংটাকে আরো সহজ করে বলি, টাকার বিনিময়ে ভাড়ায় লোক আনতে হবে। সেজন্য বিভিন্ন স্টেটে লোক নিয়োগ করা হয়েছে যে তাদেরকে সেখান থেকে আনার খরচ দেওয়া হবে, যাওয়ার খরচ দেওয়া হবে, আর জন প্রতি একটা টাকা দেওয়া হবে। এই খরচটা কোত্থেকে আসবে? এম্বাসিতে বিভিন্ন সোর্সের, যার হিসাব দিতে হয় না এমন অনেক সোর্সের টাকা থাকে, সেই টাকা এবং ওইসব দেশে যারা আওয়ামী লীগ বিরোধী ব্যবসায়ী বা ধনী মানুষ, তারা একটা অ্যামাউন্ট দেবেন, আর ইউনূসের যে কোম্পানি আছে সেই কোম্পানি টাকা দেবেন। এই মিলে বড় একটা ফান্ড করে আউটসোর্সিংয়ে, অর্থাৎ ভাড়ায় লোক এনে প্রবাসে থাকা আওয়ামী লীগ বা 14 দল অথবা মুক্তিযুদ্ধের পক্ষের লোকরা, বীর মুক্তিযোদ্ধারা যে ক্ষোভ প্রকাশ করবে, প্রতিবাদ জানাবে, সেই ডিমনস্ট্রেশনের কাউন্টার ডেমনস্ট্রেশন করার জন্য লোক খোঁজার ব্যবস্থা করা হয়েছে। আমি একজন সাংবাদিক এবং সেখানে দীর্ঘদিন থাকা অপর একজন গণমাধ্যম কর্মী, যিনি এখন আর নাই প্রফেশনে, একজন অ্যাটর্নি, এই তিনজনের সঙ্গে কথা বলেছি। তারা বলছেন যে বেচারা হয়তো খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেছেন, না হলে অতীতে কোনো গভর্নমেন্ট, এমনকি সামরিক স্বৈরাচাররাও কোনোদিন দাবার পরে এই জাতীয় প্রস্তুতি নেন নাই। তাদের পক্ষ থেকে নাকি আরেকটা পদক্ষেপ নেওয়া হয়েছিল যে নিউ ইয়র্ক পুলিশ যেন বিশেষ প্রোটোকল তাকে দেয়, বিশেষ প্রোটেকশন দেয়। এটা তো দেওয়ার কোনো বিধান নাই। এটা হয় সর্বোচ্চ লেভেলের কেউ হলে, তার ভিতরে ইউনূস পড়ে না, সেটাই ব্যর্থ।
বিএনপি, জামাত, এনসিপির বড় ধরনের
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং হাসনাত আবদুল্লাহর বক্তব্যকে কেন্দ্র করে অনেকে আলোচনা সমালোচনা করে বা এনসিপি দলকে নিয়েও কথা হয়। গাইস, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।